এনায়েতুল্লাহ আব্বাসী আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কাফের বলেছে, এ ব্যাপারে কি বলবেন? তার জীবদ্দশায় তিনি ব্যতীত অন্য কোনো আলেম বাদ পড়বে, কাফেরের ডিগ্রি না নিয়ে কবরে যাবে, এটা খুব কঠিন ব্যাপার, আমরা এর আগেও বলেছি।
আমাদের দেশে কিছু মৌলবী আছে, এরা ফতুয়াবাজি করে যে আল্লাহর হাবিব মেরাজে গেছেন তবে আল্লাহকে দেখেন নাই।
একটা মানুষকে কাফের বলা যে কত কঠিন এটা জানে না, এটা পান্তা ভাতের মতো। তারা বলবেই তো, তারা অকারণে বলতেছে যে এরা হলো খ্রিস্টান, এরা হলো কাফের। সেই লোকটা একজন মানুষকে, একজন শায়েখকে কাফের বলবে না কি বলবে? ওর আল্লাহ বিদ্যাই দিয়েছে ওইটা। তবে আপনারা মনে রাখেন, এক হাজার নাস্তিকের দ্বারা দিন ধর্মের যতটুকু ক্ষতি হবে না, এক আব্বাসের থেকে দিয়ে তার দ্বারা হাজার হাজার আরো গুণ বেশি ক্ষতি হবে। কেননা নাস্তিকের কাছে কেউ ধর্ম আশা করে না কোনোদিন, কেননা ও তো বলেই দিয়েছে আমি আল্লাহকে মানি না। কিন্তু এত বড় টুপি, এত বড় হুজুর, এত বড় খানকা নিয়ে বসে আছে, এত হাজার হাজার ছাত্র, এ মানুষ যখন ওয়াজ করে তখন মানুষ ধর্ম মনে করেই শোনে। কত মানুষ এই টোপটা গেলে শিরিক করতেছে তার শেষ নাই। কত বাজে কথা বলতেছে, লাইলাতুল কদরকে টানিয়ে নিয়ে চলে যাচ্ছে। হলে আপনার কোন মাসে জানো? শাবান মাসের পনেরো তারিখে। এই যে দেখেন কি বলবেন বলেন। এই লোক ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কাফের বললো কি আর একজনকে কাফের বললো, কি আসে যায় বলেন? তবে আমাদের বড় লজ্জা, বড় দুঃখ, আমরা খুতবায় বলছিলাম যে দুই একটা হুমকি ধামকি হই হই করার কারণে, ওকে ধরো ওকে এই করে দেবো এরকম ফাঁকা গুলি মারার কারণে তাকে আমাদের বড় বড় আল্লামারা কোলের ভিতরে করে বসায় আমির বানায় বহু প্রোগ্রাম করেছে। এটাও জাতির জন্য লজ্জার। আল্লাহ যেন উভয় থেকে এই উম্মার হেফাজত করেন, বলেন আমিন। জেন্দেগিতে আপনি মনে রাখবেন, কোশ্চেন কালেও আল্লাহর দিন ধর্ম কোনো পীরের কাছে নিরাপদ না, আল্লাহর কসম নিরাপদ না। কেননা পীরের কর্ম শুরুই হয় আল্লাহর কোরআনের বিকৃতি করার পরে। আল্লাহ বলতেছে ওসিলা মানে আমলে সলে, ওসিলা মানে নৈকট্য, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছে। কিন্তু আপনার পীর বলতেছে রাখো তো এসব, ওসিলা মানে হলে আমার দাদা পীর, আমার মাইজি পীর, তারপরে আমি পীর। পীর মানে হলো ওসিলা। তো পীর ধরা যদি ওসিলা হয়, ওসিলা যদি পীর হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিন্তু আল্লাহর কাছে ওসিলা চাইতে হলো আজানের পরে দোয়ায়। তার মানে কি আল্লাহ সবই দিছো, আমাকে একটা পীর দিও, নাউজুবিল্লাহ। আমরা বলি আল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি তোমার সর্বোচ্চ নৈকট্য দান করো আল্লাহ, এটার অর্থ ওসিলা।
আপনারা তাদের মিথ্যা বক্তব্য মানবেন না। কিছু কিতাবের মত দিয়া ফতুয়া হয় না, ফতুয়া হয় রাজেহ কৌলের উপর, বুঝলেন? ফতুয়া যেই সেই লোক বাংলাদেশে দেয়। আচ্ছা বলেন তো, যেই সেই ডাক্তার প্রেসক্রিপশন করলে জেল হবে না? কথা বলে না। এমবিবিএস নয়, রেজিস্টার্ড নয়, এইরকম ভুয়া ডাক্তার যদি প্রেসক্রিপশন করে, সিভিল সার্জন পাইলে ওর জেল হবে কিনা? কমসে কম কত বছর আলমগীর? কয় বছর? ভুয়া ডাক্তারদের ছয় বছর। এ আলমগীরও হসপিটালের ব্যবসায় নেই, মোহন আছে হসপিটালের ব্যবসা, ওর ভালো জানার কথা। আর আছে ওই সাচারের ফারুক, ও জানে। এই জন্য বলছে ভুয়া ডাক্তারের শাস্তি কয় বছর? ছয় বছর। কিন্তু বাংলাদেশে এখন ভুয়া মুফতি আর ভুয়া স্কলার ভরে গেছে, যা খুশি তা বলে, কোনো শাস্তি না। এই জন্যই তো উম্মাহের মধ্যে এত কলহ বৃদ্ধি পাচ্ছে। এগুলো স্কলার না, স্ক্রু ড্রাইভার। এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ফতোয়া দেবার নিয়ম কি? শারহু উকুদি রাসমিল মুফতি যারা ইফতাতে পড়ছেন তারা জানেন, সেখানে একটা হানাফি মাযহাবের আসল আছে, আসল আসলুম মিন উসুলিল আহনাফ, সেটা হচ্ছে আল ফাতওয়া আলা কওলি গায়রির রাজিহ হারাম। যেই বক্তব্যটা রাজেহ না মারজুহ, ওই রকম মতের উপর ফতোয়া দেওয়া হারাম। একটা দুইটা তিনটা কিতাবে পাইলে ফতোয়া দেওয়া যাবে না, ফতোয়া হবে রাজেহ কৌলের উপর, গ্রহণযোগ্য মতের উপর। এবার আসেন, মেরাজে আল্লাহর হাবিব আল্লাহর দিদার লাভ করছেন কিনা। জমহুরের মতটা শোনেন, একজন দুইজন মুজতাহিদ মুহাদ্দিসের মত নয়। ইমামে নববী, ইবনু হাজার আসকালানি, ইবনু হাজার হায়তামি, ইবনু হাজার মাক্কি, ইমামে নাবহানি, কাজী আয়াস, মোল্লা আলী কারি, ইমামে নববী, সবার মত গ্রহণযোগ্য, সব ইমামের মত। বক্তব্যটা আমি শোনাচ্ছি, মোল্লা আলী কারির বক্তব্য। ওয়ার রাজিহু ওয়াল হাসিলু আন্নার রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি। গ্রহণযোগ্য মত এটাই, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান লা জামানের উপরে আল্লাহর আরশে আজিমে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালের দুই চোখ দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। এটাই মত, এটাই মত। মেরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে ওনার রব আল্লাহর কাছ থেকে উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এনেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়া মুত্তাকি হওয়া যাবে না। এই জন্য আল্লাহ পরে বলে দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, যারা বিশ্বাস স্থাপন করে গায়বের উপর ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন? কে কে হাত তুলে দেখান।